সকাল সকাল বেতাল দরজায় কড়া নাড়ল। আমি দরজা খুলতেই দেখলাম সে হাতে দুটো মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে একটু হাসি দিয়ে বলল, বাজার থেকে দুটো হাঙর এনেছি। আমার বউ দেখে বলেছে তুবা আপার হাতের ঝাল ঝাল ভুনা খেতে খুবই স্বাদ হবে, তাই আপনার কাছে নিয়ে এলাম। আমি হাসি দিয়ে ওর হাত থেকে মাছ দুটো নিয়ে বললাম, আরে বোকা, এটা তো হাঙর না, এটাকে বলে কাকিলা, সাগরের কাকিলা মাছ। তবে তোমার বউ হাসু আপা যখন চেয়েছে আমি অবশ্যই তাকে কাকিলার ঝাল ভুনা করে দিব। তবে হ্যাঁ, এর বিনিময়ে তোমাকে কি করতে হবে মনে আছে তো? বেতাল একগাল হাসি হেসে বলল, হ্যাঁ আপা, মনে আছে। আপনার জন্য আমার গল্পের ঝুড়ি সব সময় হাজির। বেতাল একটা ভূত হলেও ওর ভেতর মানুষের স্বভাবটা এখনও রয়ে গেছে। ও খুবই ভদ্র ও বোকা একটা ভূত। আমি মাছ রান্নার প্রস্তুতিতে যাওয়ার আগেই বেতাল আমাকে একটা গল্প বলে গেল। চলুন রান্নার সাথে সাথে বেতালের বলা গল্পটিও আপনাদের সাথে শেয়ার করা যাক। গল্পটি হলো রবিন নামের একটা ছেলেকে নিয়ে। শীতকালীন ছুটি শেষ হওয়ার আগেই ব্যক্তিগত কিছু কাজ থাকায় রবিন ইউনিভার্সিটির হলে চলে আসে। হলে তখনও অন্যান্য ছাত্ররা এসে পৌঁছায়নি। দিনটা ছিল ফেব্রুয়ারির তেরো তারিখ। বাইরের একটা হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে রাত নয়টার দিকে হলে ফেরে রবিন। চারদিকটা কেমন নিস্তব্ধ। রাত বাড়তেই শীতের সাথে সাথে রবিনের ভয়টাও বাড়তে থাকে। আচমকা তার দরজায় ধুমধুম শব্দে কেউ একজন কড়া নাড়তে শুরু করে। চমকে ওঠে রবিন। ভয়ের ঠান্ডা অনুভূতি তার শিরদাঁড়া বেয়ে নিচে নেমে যায়। দরজায় আবারও নক করার শব্দ হয়। রবিন না চাইতেও ভয়ে ভয়ে উঠে দরজা খোলে। দেখতে পায় দরজার বাইরে ব্যাগ হাতে ফর্মাল ড্রেসে কেউ একজন দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তি রবিনকে দেখে বলল, সরি এত রাতে ডিস্টার্ব করার জন্য। আমি তোমার সিনিয়র ভাই, আগে এই রুমেই থাকতাম। একটা কাজে শহরে এসে আটকে গেছি। কিছু মনে না করলে আজ রাতটা তোমার এখানে থাকা যাবে?
রবিন আইডি কার্ড দেখে নিশ্চিত হয়ে লোকটিকে হলের রুমে থাকার অনুমতি দেয়। লোকটি বেশ হাসি খুশি টাইপের মানুষ। রুমে ঢুকে জামা কাপড় চেঞ্জ করে লুঙ্গি পরে। তারা দুজনেই কিছুক্ষণ গল্পগুজব করে শুয়ে পড়ে। রবিন মনে মনে একটু খুশি হয়ে যায়, যাক অন্তত এই ভয়ানক পরিবেশে একা থাকতে হচ্ছে না তার। বেশ রাত পর্যন্ত গল্পগুজব করে ঘুমিয়ে পড়ে দুজনেই। রবিন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ ফোঁটা ফোঁটা পানি তার শরীরে এসে পড়ায় ঘুম ভেঙে যায় তার। রবিন হাত দিয়ে পানি মোছে। কোথা থেকে পানি পড়ছে দেখার জন্য ফোনের টর্চ লাইট জ্বালায়। সাথে সাথেই মারাত্মক ভয় তাকে সম্পূর্ণ গ্রাস করে নেয়। টর্চের আলোয় দেখতে পায় তার শরীরে এতক্ষণ পানি পড়েনি, পড়েছে ফোঁটা ফোঁটা রক্ত। উপরের দিকে ফোনের টর্চ মারতেই রবিন ভয়ে চিৎকার করে ওঠে। তার সাথে রাত যাপন করতে আসা লোকটি ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। চোখ ও জিহ্বা বেশ অনেকখানি বাইরে চলে এসেছে। ফ্যানটি রবিনের বেডের সোজা উপরে থাকায় লোকটির বের হয়ে থাকা জিহ্বা থেকে ফোঁটা ফোঁটা রক্ত এসে পড়েছে রবিনের শরীরে। এ দৃশ্য দেখে একটা বিকট চিৎকার দিয়ে রবিন অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে ইউনিভার্সিটির অন্যান্য ছাত্ররা এসে রবিনকে অজ্ঞাত অবস্থায় হাসপাতালে ভর্তি করায়। জ্ঞান আসলে রবিনের কাছ থেকে সব কিছু বিস্তারিত শোনে সেখানের অন্যান্য সিনিয়ররা। তারা জানায় রবিন যাকে দেখেছে তার নাম শাকিল। ঠিক এক বছর আগে প্রেমে ব্যর্থ হয়ে চোদ্দই ফেব্রুয়ারি শাকিল তার হলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এই ঘটনার বেশ কিছুদিন পরে রবিনকেও গলায় দড়ি দেওয়া অবস্থায় ওই একই রুম থেকে উদ্ধার করা হয়। এরপর থেকে ইউনিভার্সিটির হলটি আজীবনের জন্য বন্ধ করে দেয়া হয়। গল্পটির সাথে সাথে রান্না শেষ হয়ে গেল কাকিলা মাছের ঝাল ভুনাটাও। এখন অপেক্ষা শুধু বেতালের জন্য। বেতাল আসবে আর আমি তার বউ হাসু আপার জন্য প্যাকিং করে পাঠিয়ে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আমি হাজির হব আবার নতুন কোনো গল্প নিয়ে এবং সাথে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।